তো hey what's up guys, welcome back to another brand new eFootball video. So এই প্যাকের মধ্যে যে পাঁচটি ইপিক কার্ড আছে সেই পাঁচটি ইপিক কার্ডই মোটামুটি ভালো, বা যে দুটি কার্ড নিয়ে মানুষের সবচেয়ে বেশি আগ্রহ, বা বলতে গেলে যেই পাঁচটি কার্ডের মধ্যে বেস্ট দুটি কার্ডটা হচ্ছে ডেভিড বিয়ার এই কার্ডটা আর স্নাইডারের এই কার্ডটা। নাও ডেভিড বিয়ার কার্ডটা কেমন, গেম প্লে বলতে গেলে কেমন, বা বেস্ট ট্রেনিং এডিশন, এই সকল বিষয় নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। তো স্নাইডারের এই কার্ডটা আজকে যখনই স্পেশাল সিলেকশন টোকেন পাইছি আমি তখনই আমার মেইন অ্যাকাউন্টে কার্ডটা নিয়ে নিছি অ্যান্ড ডিভিশন গেম প্লে করছি। সো আমার রাফ আইডিয়া হয়ে গেছে যে কার্ডটা আসলে কেমন। আজকের ভিডিওতে আমি এই কার্ডটা নিয়ে আমার যে রিভিউ, পার্সোনাল ওপিনিয়ন আছে ওইটা আপনাদের কাছে শেয়ার করব। দেখেন, আমি অনেক আগেই বলতেছি কার্ডটা অনেক বেশি ভালো একটা কার্ড, খুব মেজর প্রবলেম কার্ডটার মধ্যে নাই। তো কার্ডটা আপনার কেন নেওয়া উচিত এই নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। অ্যান্ড অবভিয়াসলি কার্ডটার বেস্ট ট্রেনিং, অ্যাডিশনাল স্কিল, এই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সো দেরি না করে চলেন ভিডিও শুরু করা যাক। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। প্রথমে আমরা এই কার্ডটি ট্রেনিং নিয়ে কথা বলি। এই পার্টে যাওয়ার আগে কার্ডটা কেন নেওয়া উচিত বা কার্ডটা কেন এত বেশি ভালো বা কার্ডটা আপনাদের কি কি প্রোভাইড করবে, এক কথায় বলতে গেলে সেটা আপনার সাথে একটু শেয়ার করি। প্রথমত কার্ডটা একটি ড্রিবলিং কার্ড। ড্রিবলিং স্ট্যাটাস এই কার্ডের অনেক বেশি ভালো, বাট যদি আমি ইনগেম পারফরমেন্সের কথা বলি তাও অনেক বেশি ভালো। যারা ড্রিবলিং করতে পছন্দ করেন আমি আপনার এটা বলতে পারি এই কার্ডটা আপনার ফেভারিট একটা কার্ড হতে যাচ্ছে এম এ পজিশনের জন্য। এত স্মুথ এই কার্ডটা দিয়ে ড্রিবলিং করানো যায় তা যা বলার মতন না। সো ড্রিবলিংয়ের দিক থেকে কার্ডটা অত্যন্ত বেস্ট একটা কার্ড। সেকেন্ড, এর পাসিং কেমন? একটা এম এফ এর কার্ড থেকে আপনি কি আশা করেন? ভালো পাসিং, ভালো লিঙ্ক আপ, এই কার্ডটা আপনার সেইটা প্রোভাইড করতে পারবে। এর পাসিং স্ট্যাটাস স্পেশালি অনেক বেশি ভালো এবং আপনি এটার গেম প্লের মাধ্যমে সেটা বুঝতে পারবেন। সো পাসিংয়ের দিক থেকে কার্ডটা অত্যন্ত বেস্ট একটা কার্ড। এরপর এই কার্ডটার কার্ল অ্যান্ড ফিনিশিং একটু বাড়াই দিছি, বাট এই কার্ডের কার্ল এত বেশি ভালো আছে যে মনে হয় আপনি ব্লিটস কালার ইউজ করছেন। বুঝতেই পারছেন যে কার্ল কত বেশি ভালো। Long range curl, outside curl, এগুলো মাইরা অনেক বেশি মজা পাবেন আপনি। এরপরে আসি, এরপর এই কার্ডের স্পিড আর অ্যাক্সেলারেশন আমি একটু বাড়াই দিছি। এটা অত বড় কিছু না, বাট আমি এটা উল্লেখ করে দিতেছি যে এর স্পিড অ্যাক্সেলারেশন একটা এম এফ কার্ডের তুলনায় অনেক বেশি ভালো। এরপর আসি এর কিকিং পাওয়ার নিয়ে।
এর এই কার্ডের কিকিং পাওয়ার অনেক বেশি ভালো আছে। আপনার ডি বক্সের ভিতরে যে শুটিং করা লাগবে না, আপনি যদি চান ডি বক্সের অনেক বাইরে থেকেও শুটিং করলে এর কিকিং পাওয়ারের জন্য গোল হওয়ার সম্ভাবনা আছে। তো এরপরে আসি এই কার্ডের ব্যালেন্স নিয়ে। এই কার্ডের ব্যালেন্স অনেক বেশি ভালো আছে, বলতে গেলে এটাও একটা প্লাস পয়েন্ট। একজন একটা এমএফ কার্ডের জন্য আপনি যা যা আশা করছেন সব কিছু এই কার্ডের মধ্যে আছে। এই কার্ডের মধ্যে আপনি সকল কিছু পাবেন। সো আমি যেটা বলি যে এই কার্ডের অত্যন্ত বেস্ট একটা কার্ড। এই কার্ডটি আপনি ফ্রিতে নিতে পারবেন, ঠিক I mean এটা বেস্ট কার্ড যা আপনার একদম কোনামি ফ্রিতে দিতেছে। সো আপনার কাছে যদি ভালো গোল প্রচার থাকে তাহলে আর কালেকশন না বাড়িয়ে আপনি এই কার্ডটা নিয়ে নিন। এই কার্ডটা একটা অত্যন্ত বেস্ট একটা এমএফ এর কার্ড। তো ডেভিড বিয়ার কার্ডটা অনেক বেশি ভালো, বাট আমার মতে স্নাইডারের কার্ডটা এই প্যাকের মধ্যে বেস্ট একটা কার্ড। সো আশা করি বুঝতে পেরেছেন। না ওই কার্ডটার বেস্ট ট্রেনিং অ্যাডিশনের স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই আপনি এইভাবে এই কার্ডটি ট্রেনিং করাতে পারেন। এই ট্রেনিং ব্যবহার করে আমি গেম প্লে করছি এবং আমার কাছে ভালো একটা কার্ড লেগেছে। এবং এর সাথে কিছু স্কিল অ্যাড করার কথা বলি। এখানে আপনি স্কিল অ্যাড করতে পারেন long range shooting, rising shot, one touch pass, through passing আর ফার্স্ট টাইম শট। সো এই স্কিল অবশ্যই অ্যাড করতে করে নেবেন। সো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাই দিন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।